আল্লাহ বলেছে পর্দা করো, পর্দা করো, সাজুগুজু করো না। ওরা বলছে আমরা হিকমত করে বুদ্ধি করে চলি, আমরা সাজুগুজু করি তারপর পর্দা করব। আগে সাইজে নাই, তারপরে কি করে? পর্দা করে। কইরি বাড়িতে বেরোয়, যাইয়ে পৌর পার্কে যাই আবার খুইলে আর আরে বাবা, হঠাৎ করে আমি যাই সামনে হাজির, আমি বললাম আব্দুল মতিন ভাই কিডা? হ্যাঁ, তাড়াতাড়ি করে মুখ ঢাকছে। বললাম ভাবি নাকি? তো বলছে মুখ ঢেকি না, আমার দোস্ত মুখটা খুলে খোলো একটু দেখাও। এই ভাই দেখেন দিন মালটা ঠিক আছে কি না। বলছে এই তুমি জানো না আমি বেগানা মানুষের সামনে আমি মুখ খুলি নে। ওরে হাজি সাহেব, ও বেগানা মানুষের সামনে মুখ খোলে না। তাই এতক্ষণ তুই ঘষাঘষি করলি কার সাথে? কথা কয় না, আছে না নাই? মানে কথার কথা আপনার নেই, আমি ভাবি আবার ঝামেলা করেন না, আপনার নেই আমি জানি। বিদেশে থাকেন, নিজে কাজ করতে করতে বোর সাথে কথা বলার টাইম পাই না, তা ডার্লিং এর সাথে কখন বলবো? ঠিক না ভাই? হ্যাঁ, ওই বুঝেছে ও। যাক, তাও একদম ঠিক হয়েছে, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার ভাইজান আব্দুল মতিন মোল্লা কুয়েত থেকে স্ত্রীর জন্য একটা ফোন পাঠাইয়েছে, আইফোন। কি ফোন? সবাই বলেন কি ফোন পাঠাইয়েছে? কার জন্যে? স্ত্রীর জন্য, বউয়ের জন্যে। বউ, স্ত্রী, বেগম, ওয়াইফাই যাই বলেন, মানে ওয়াইফ, এইটা যাই হোক না কেন পাঠাইয়েছে রে। ওই ফোনটা যেদিন পাঠাইয়েছে আমার ভাইজান চিঠিতে লিখে দিয়েছে, ওগো আমার কলিজার টুকরা, ওগো আমার কৈতরি বেগম, আমার পরাণের পরাণ, জানের জান, তোমার জন্য আমি কুয়েতে এত পরিশ্রম করি, কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলি, তোমার হাসি দেখলে আমার আর পানির পিপাসা লাগে না, তোমার কণ্ঠ শুনলে আমার আর মমতাজের গানও ভালো লাগে না, তোমার যদি সান্ত্বনা পায় আমি জাহান্নামে যাইতেও রাজি। এই লেখে না, লেখে না, কথা কয় না। ওরে বাবা যুবকরা, তুমি এসেছো বলে আকাশটা এত নীল। ও ও ও জন্মের আগে আকাশ লাল ছিল। কথা কয়, ও জন্মের আগে আকাশ লাল ছিল। তুমি এসেছো বলে সাগরের ঢেউ এত সুন্দর। ও এর আগে সাগর স্থির ছিল। শয়তান কোথায় আছে না নাই? পাম মারে না মানে? ওরে গল্প। এইবার বিয়ের পরে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না।
বলে না, বলে না। তবে এতটুকু ভালো যে ইরা অন্তত আজরাইল ডাকতিছে নিজে মরার জন্য, ঠিক না বে ঠিক? যে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, তার মানে আমার তুলে নাও। কিন্তু আমার মা বোনেরা এত বড় নিষ্ঠুর, ওরা বলে এ তোর মরণ করে না কেন? বলে না, কয় তোর আজরাইল চেনে না কেন, তোরে আজরাইল নেয় না কেন, তোর মরণ মানে মরণ করলেও আর একজনের সাথে বগল বাজাবে, কথা কয় না, ঠিক না বেঠে? আমার মা বোনেরা পর্দার অন্তরালে আছে আমার মায়েরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথাটা কার? কথাটা কার? পর্দা করার জন্য বলেছেন কে? আর আমার মা বোনেরা কেমন পর্দা করে বলবো? কেমন পর্দা করে বলবো? আল্লাহ বলল যে সাজুগুজু করবে না, পর্দা করে চলো। আমার মতিন ভাই আমাদের নিয়ে পিকনিকে গেছিল বগুড়া পৌর পার্কে। যাওয়ার সময় বলল দশজন হইলে আমি খাওয়াইতে পারবো, কিন্তু চিন্তা করলো লোক যদি বেশি হয়, এই জন্যে দশ জনের ভাত আরো দশজন যেন মুড়ি খেয়ে থাকতে পারে তাই নিয়ে গেছে। তাহলে দশ জনের ভাত আর দশ জনের মুড়ি, টার্গেট কতজন? দশজন। যে যদি লোক যদি বেশি হয় তাহলে মুড়ি দিয়ে একটা ব্যালেন্স করে নিবানে। এখন আমার জাকির ভাই দিয়ে শুরু করেছে, বলছে তুমি ভাত খাবা না মুড়ি খাবা? তা বলছে মুড়ি খেয়ে তারপর ভাত খাবো। মুড়ি খেয়ে তাহলে যে দশজন আর দশজনের মুড়ি আর ভাত ভাগাভাগি করে খাওয়াবে। চিন্তা ছিল যে যারা মুড়ি খাবে ওদের ভাত দেবো না, যারা ভাত খাবে ওদের মুড়ি দেবো না। পয়লা জিজ্ঞেস করি যে জাকির ভাই, যে জাকির ভাই তুমি তো সিঙ্গাপুরি থাকো, তা আজকে তুমি মুড়ি খাবা না ভাত খাবা? বলছে মুড়ি খেয়েই তারপর ভাত খাবো। তার মানে দুইটার একটাও ছাড়বে। আমার মা বোনেরা বলছে আল্লাহ বলেছে পর্দা করো, পর্দা করো, সাজুগুজু করো না। ওরা বলছে আমরা হিকমত করে বুদ্ধি করে চলি, আমরা সাজুগুজু করি তারপর পর্দা করব। আগে সাইজে নাই, তারপরে কি করে? পর্দা করে। কইরি বাড়িতে বেরোয়, যাইয়ে পৌর পার্কে যাই আবার খুইলি আর আরে বাবা, হঠাৎ করে আমি যাই সামনে হাজির, আমি বললাম আব্দুল মতিন ভাই কিডা? হ্যাঁ তাড়াতাড়ি করে মুখ ঢাকছে। বললাম ভাবি নাকি? তা বলছে মুখ ঢেকে না, আমার দোস্ত মুখটা খুলে খোলো একটু দেখাও। এই ভাই দেখেন দিন মালটা ঠিক আছে কি না। বলছে এই তুমি জানো না আমি বেগানা মানুষের সামনে আমি মুখ খুলি নে। ওরে হাজি সাহেব, ও বেগানা মানুষের সামনে মুখ খোলে না। তাই এতক্ষণ তুই ঘষাঘষি করলি কার সাথে? কথা কয় না, আছে না নাই? মানে কথার কথা আপনার নেই, আমি ভাবি আবার ঝামেলা করেন না, আপনার নেই আমি জানি। বিদেশে থাকেন, নিজে কাজ করতে করতে বোর সাথে কথা বলার টাইম পাই না, তা ডার্লিং এর সাথে কখন বলবো? ঠিক না বাট? হ্যাঁ ওই বুঝেছে ও, যাক তাও একজন ঠিক হয়েছে, আল্লাহ কবুল করুন, বলে না আমি।
ও আমার মায়েরা, এই জন্য বুরখা পরে যারা সাজুগুজু করে আর এক জায়গায় পর্দা খোলেন, তাদের জন্য শুধু এতটুকু বলবো, আল্লাহর নবী যখন আহত হয়েছেন উহুদের ময়দানে, রক্তে ভেসে গিয়েছে, দান দান শহীদ হয়েছে, আল্লাহর রাসূল হুঁশ হারিয়েছেন, চারিদিকে খবর ছড়িয়ে গেল আল্লাহর রাসূল জমিনের পরে বেঁচে নাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন, অমনি দৌড় দিলেন উহুদের ময়দানে, দৌড়ে ছুটে এলেন। উহুদের ময়দান মসজিদে নববী থেকে কাছাকাছি ছিল তখনকার সময়ে, এখনকার মতো ভালো রাস্তা ছিল না, বিল্ডিং ছিল না, সুতরাং আড়াআড়ি মারা যেত। আল্লাহর নবীর কন্যা ছুটে এসেছেন। আল্লাহর নবীর হুঁশ ফেরার পরে আল্লাহর নবী বললেন, ওগো মা ফাতেমা, তুমি কেন এসেছো? ফাতেমা বললেন, ওগো নবী, গোটা মদিনায় প্রচার হয়ে গেছে আমার বাবা বেঁচে নাই, আমি কেমন করে বাড়িতে থাকবো গো নবী, এই জন্য আমি ছুটে এসেছি আপনাকে দেখার জন্য নবী। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তুমি কি জানো তোমার বোরখায় একটা ছিদ্র রয়েছে, ছিঁড়া জায়গা রয়েছে? ফাতেমা বলল, আল্লাহর নবী আমি জানি, ওগো আমার বাবা আমি জানি। আল্লাহর নবী বললেন, ওই ছেঁড়া জায়গা দিয়ে পৃথিবীর কোন মানুষ তোমার গায়ের রং কি দেখেছে? ফাতেমা বললেন, আল্লাহর কসম করে বলি ওগো আমার পিতা, আমার বোরখার ছিঁড়া জায়গাটা আমি যখন মসজিদে নবী থেকে দৌড় দিয়েছি তখন ছিঁড়া জায়গাটা মুট করে ধরে নিয়ে এসেছি, আমার এই ছেঁড়া জায়গা দিয়ে এই পৃথিবীর কোনো মানুষ আমার গায়ের রংটা দেখতে পারে নাই। আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তোমার এই বোরখার ছেঁড়া জায়গা দিয়ে তোমার গায়ের রং যদি পৃথিবীর কোন মানুষ দেখে ফেলতো, তাইলে আমি নবী পরকালের ময়দানে তুমি আমার কন্যা ফাতিমা এই পরিচয়টা আমি পরকালে দিতাম না। আল্লাহু আকবার বলবেন না? নবীর কন্যার পরিচয় নবী দিতে চাননি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি গায়ের রং অন্যরা দেখে ফেলে, আর এখন আমার মা বোনেরা গায়ের রং দেখাতো যেমন তেমন, বিদেশে থাকে আর ফোন কল, স্বামীর সাথেও ভালো করে কথা বলে না, কিন্তু বল্টু যখন ফোন দেয়, হ্যাঁ বল্টু ভাই কেমন আছেন আপনি, এতদিন পরে আমার কথা মনে পড়ল বুঝি। হ্যাঁ, এর মধ্যে হঠাৎ করে মতিন ভাই যদি ফোন ঢুকায়, এই বল্টু ভাই একটু লাইনে থাকেন, আমি একটু আসতেছি, একটু হোল্ড করলাম। এই কি হয়েছে তোমার? এ কুয়েতে খালি ফোন দাও কেন সারাদিন, তোমার কোনো কাজ নেই? খালি ফোন দেওয়া লাগে তোমার। টাকা পাঠাবা গাবতলিতে তুলি মার্কেট করে চলে আসবো, এত ফোন দিবা কেন? বোর কাছে এত ফোন দিতে হয় কিসের জন্য? বউ হারাই যাচ্ছে না, আর একজন খাই করাই লাগবে। এটা যদি করাই লাগে তাহলে আমার হাদিয়া দিতে হবে, কারণ আমার তো ওয়াজের হাদিয়া নিয়ে হয়েছে, এটার জন্য তো হাদিয়া নিয়ে।
এটার জন্য আমার তো গালাগালি খেতে হতো, তো হাদিয়া ওয়াজের হাদিয়া নিয়েছি, কিন্তু এই হ্যালোর হাদিয়া নেই। এখন তো এই হ্যালো বলিই নি, কোনো ওয়াজে বলিনি, ওই বলা বাদ দিছি, ওটা বলা বাদ, ও কথা আর বলি না। ভাইয়েরা আমার, হাদিয়া বের করেন, হাদিয়া বের করেন পকেট থেকে। হাদিয়া না দিলে হ্যাঁ দশ টাকা তাহলে কার কাছে ধরাইতে হবে? হ্যাঁ এই হ্যালো, এই হ্যালো, तुम क्या है? नरेंद्र मोदी है? हाँ, तुम्हारा बोला है बांग्लादेश तो हिंदू मुसलमान दांगा नहीं लगिया था, तो तुम्हारा देश वो मीडिया को ऐसा क्यों प्रचार करिया था? हाँ, तुम्हारा देश वो ज्यादा आदमी है, वो बॉर्डर को पास ए आशिया झमेला करिया था, क्यों क्यों झमेला करिया था? আমাদের দেশে তো কুছ भी नहीं हुआ। तुम्हारा লোক আমাদের মুসলমান সাইফুল ইসলাম আলিফকে মারিয়া ফেলিয়া থা, আবার তোমারা গলা উঁচু করিয়া থা কিউ? চোরের মার বড় গলা, তাই না? পাকামো করার জায়গা খুঁজে পাও না, কাঠি খুলি দেওয়ার দরকার তোমাকে। বর্ডারে এসে ঝামেলা করতেছে কিসের জন্য? Why, what is this? হ্যাঁ, ওই জাতিসংঘের শান্তি রক্ষা পাঠাতে কে বলিয়া থা? ও মমতা ব্যানার্জি তোমার কাছে দাবি জানাইছে। মমতা ব্যানার্জি এতদিন শেখ হাসিনার বিপক্ষে ছিল, এখন আবার কি হয়েছে? এখন আবার এমনি এমনি কথা বলে কিসের জন্য? বাংলাদেশে হিন্দু মুসলমান বেশ ভালো আছে, कोई बात नहीं है, तुम्हारा शांति रक्षा बाहिनी नहीं लगेगा, तुम्हारा बॉर्डर को पास नहीं गोलमाल करा लगेगा, तुम्हारा मीडिया সাবধান করো, তোদের মিডিয়ায় অপপ্রচার কিউ করেগা? বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মিলে মিশে আছে, তোমারা অপপ্রচার থামাও। অপপ্রচার যদি না থামাও, মুসলমান যদি একবার খেপে তাইলে কিন্তু তার কাটার বেড়া মানবে না। এই ভারত বাংলাদেশ ইসলামী আন্দোলন কায়েম করি তারপর বসবে। আমার রাসুল বলিছে গাজওয়ায়ে হিন্দ হবে, যুদ্ধ হবে হিন্দুস্তানের সাথে। এই যুদ্ধ এত তাড়াতাড়ি ডেকে এনো না, খেলা হবে। তোমরা ভালোভাবে বলে দিচ্ছি, সাবধান হয়ে যাও, সাবধান হও, না হলে কাঠি খুলি ফেলবো, কাঠি খুলি ফেলবা মনে যেন থাকে, অপপ্রচার করার জায়গা খুঁজে পাও না। না, ধন্যবাদ, ধন্যবাদ। ও আমার ভাইয়েরা, এগুলো আমার একটা প্রতিবাদের ভাষা, এগুলো আমার কি প্রতিবাদের। সম্মানিত ভাইয়েরা, আমার দাদার দেশ, তারা অপপ্রচার চালাচ্ছে তাদের মিডিয়ার মাধ্যমে। আমার বাংলাদেশে কোনো দাঙ্গা লাগে নাই, আমার বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মারামারি লাগে নাই, বরং আমার বাংলাদেশে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে উগ্রবাদী হিন্দুরা হত্যা করেছে, তার প্রতিবাদে বাংলাদেশের মুসলমানেরা কোথাও কোনো সহিংসতা করে নাই, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানিয়েছে। বলেন ঠিক কিনা?
সুতরাং বাংলাদেশ নিয়ে যারা চক্রান্ত করছে তারা বাংলাদেশের দুশ্মন, তারা ইসলামের দুশ্মন, তারা মুসলমানদের দুশ্মন। আমার দাদার দেশের মিডিয়াগুলো অপপ্রচার শুরু করেছে। এই অপপ্রচার বাংলাদেশ শুধু নয়, গোটা বিশ্ববাসী বয়কট করেছে, কারণ তারা জানে এই দাদার দেশে ষড়যন্ত্র তৈরি হয় আর এই ষড়যন্ত্র পুশ করা হয় পাকিস্তান বাংলাদেশে, বলেন ঠিক কিনা? তাদের প্রতিষ্ঠিত রয়ের এজেন্ট এবং তাদের দালালেরা বাংলাদেশকে অস্থিতিশীল পর্যায়ে নিয়ে যেতে চায়। আমরা তাওহিদি জনতা বেঁচে থাকতে তা হতে দেব, হতে দেব। উনিশশো বাহান্নতে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, কিন্তু আমরা মায়ের ভাষার অধিকার ছাড়তে জানি না। উনিশশো একাত্তরে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম রক্ত দিয়ে দেব, জীবন দেব, শহীদ হব, বাংলাদেশের মাটির অধিকার ছেড়ে দেব না। উনিশশো চব্বিশে এসে রক্ত দিয়ে প্রমাণ করেছি রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, স্বৈরাচার মেনে নেব। দুই হাজার পঁচিশে যদি কোরআন কায়েমের জন্য ডাক দেওয়া হয়, কোরআন বুকে ধরে রাজপথে থেকে রক্ত যদি দিতে হয়, রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, সত্যি কি কোরআনের জন্য জীবন দিবেন, রক্ত দিবেন? কই হাত উঁচু করেন, কারা কারা দিবেন? সত্যি? বাম হাত নামান, ডান হাতটা নাড়ান, নাড়ান, মুষ্টি করেন, মুষ্টি করেন। এখন হয় নিজের পকেটে, না থাকলে পরের পকেটে। শিগগিরই ঢুকান স্বেচ্ছাসেবক, শিগগিরই। আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার সিঙ্গাপুরের, আমার কুয়েতের ওই প্রবাসীদের গল্প বলি শোনো। এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো ও ভাই? এ গল্প তো কল্পনা নয়, তোমরা কি তা জানো? আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো। পল্লী গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা, হঠাৎ করে ঢুকলো মাথায় বিদেশে যাওয়ার পোকা। রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই উপায়, বেকার ছেলের এমন কথায় বাবাও দিল সাই। ক্ষেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করলো পূরণ মায়ের গহনা নিয়ে। অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি, সে যে কি বেদনা বিধুর ছিড়ল যেন নারী। মায়ে কান্দে ভায়ে কান্দে কান্দে আপন জন, চোখের জলে বুক ভেসে যায় শক্ত করে মন। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনাম, তোমরা কি তা জানো? ও আমার কুয়েতে রয় প্রবাসীদের গল্প বলি শোনো, আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলি শোনো। বিমানেতে বসে খোকা জানালারি পাশে, নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি। আঁচল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে, আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে। খোকা যে ছিল মা জননীর কলিজারি বোটা, ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা। এমন মানুষ কোন সে জনা, এমন মানুষ কোন সে জনাম, তোমরা কি তা জানো? আমার জাগুলি গ্রামের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার গাবতলির ওই প্রবাসীদের গল্প বলি শোনো। নদ নদী আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পৌঁছালো যে অতি সাধের বিদেশের বাড়ি। অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ, হাড় ভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ। রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা, আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা। মা জননীর সাথে যখন খোকা কথা কয়, বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয়। মাগো আমি ভালো আছি, মাগো আমি ভালো আছি, দুঃখ নেই তো কোনো। আমার বগুড়া জেলার প্রবাসীদের গল্প বলি শোনো, আমার কুয়েতে রয় প্রবাসীদের গল্প বলি শোনো। হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার, তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার। চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে, দিনে দিনে হচ্ছে বড় দিতে হবে বিয়ে। তোর ভাইয়েরই লেখা পড়ার খরচ বেড়ে গেছে, দরকার এখন অনেক টাকার, তোর কাছে কি আছে? পাইনি বেতন এখনো খোকা, পকেটটা যে ফাঁকা। তবুও বলে ভেবো না বাবা দেব আমি টাকা। এমন মানুষ কোন সে জানা, এমন মানুষ কোন সে জনাব, তোমরা কি তা জানো? আমার সিঙ্গাপুরের প্রবাসীদের গল্প বলি শোনো, আমার মালয়েশিয়ার প্রবাসীদের গল্প বলি শোনো। দিন মাস গুনে খোকা এখন পোষালো বছরে, করতে হয় কাজ এখন যে তার দশতলার উপরে। হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল, দশতলারই উপর থেকে খোকা পড়ে গেল। আকাশ সমান স্বপ্নগুলো আকাশে গেল উড়ে, দেহ থেকে প্রাণ পাখিটাও গেল যে ভাই ছিড়ি। বন্ধুরা সব এসে দেখে রক্তে তর তর, নিথর দেহ পড়ে আছে জমিনের উপর।